শুনুন, আমি বেরোচ্ছি, আর আমি যতক্ষণ না ফিরি আপনার যা ইচ্ছা আপনি তাই করুন। আপনি লোকজন জুটিয়ে ওই এক পায়ে নাচ গান সামাজিক যাত্রার আসর বসান, যাই করার করুন, কিন্তু শুনুন, যখন আমি ফিরে আসবো আমার যেই কথাটা আপনাকে বলার সেটা আমি বলবো, আর আপনাকে সেটা শুনতে হবে একা। কথাটা লোকজনের সামনে আমি বলতে চাই না, আর কথাটা শুনে যা বলার আমায় বলবেন, তখন আবার লোকজন জুটিয়ে সিন ক্রিয়েট করবেন না। আপনার হুলুস তুলুসকে আমি ভীষণ ভয় পাই, বুঝলেন?
সর্বনাশ, উনি ফিরে এলে ওনাকে আটকাবো কি করে? ঠাকুর, তুমি কিছু একটা পথ দেখিয়ে দাও, একটা উপায় তো বের করতেই হবে। কি করে? জ্বালা দিদি, হ্যাঁ জ্বালা দিদি, আরে ও জ্বালা দিদি, জ্বালা দিদি।
যেই বললাম সামাজিক যাত্রাপালা, অমনি যাত্রা কুইনের জ্বালাময়ী যাত্রা শুরু হয়ে গেল। কি ধাতু দিয়ে যে তৈরি কে জানে,
আমি জানি
কি জানো।
কলকাতায় যাওয়ার জন্য তোর মনটা হাঁকুপাকু করছে।
উফ, এটাও এই ড্রামা কুইনটার জন্য সবাই আমার সব প্ল্যান জেনে যাবে, অসহ্য।
ঠিক বলেছি তো? বুঝি বুঝি, তুই মেয়েটার সঙ্গে দেখা করতে কলকাতায় যেতে চাস, তাই তো? স্বাভাবিক, এই গেঁয়ো ভূতটার সঙ্গে তোকে মানায় নাকি?
আমি যাই, আমার দেরি হয়ে।
তুই খুব সহজেই কলকাতা পালাতে পারবি, একটা ফাটাফাটি উপায় আছে। বলছিলাম, সন্ধ্যার বোন ও তো কলকাতায় থাকে, তুই যদি ওর বোনকে আনবার নাম করে কলকাতায় যাস তাহলে তোকে কেউ আটকাবে না, ওই সন্ধ্যাও না।
ঠিক বলেছে তো ছোটকা, সন্ধ্যা তো নাকি ওর বোনকে খুব ভালোবাসে, বোনের জন্য বিয়েটাও তো আটকে দিয়েছিল, কান্নাকাটিও করছিল পিসি ঠাম্মির কাছে। পিসি ঠাম্মি মাকেও বললো আমি গুরুত্ব দিইনি, কিন্তু এখন মনে হচ্ছে ওটাই উপায়। বোনকে আনতে যাবো বললে উনি আর না করবেন না।
দাঁড়া, সন্ধ্যার বোনের ছবিটা তোকে দেখিয়ে দিই, তাহলে খুঁজে বের করতে সুবিধা হবে।
কোথায় গেলি নীল?
হ্যাঁ মা আসছি।
আরে দাঁড়া না, এক্ষুনি হয়ে যাবে।
আরে এখন সময় নেই, পরে এসে দেখবো আমি।
আরে দাঁড়া, আরে এক সেকেন্ড লাগবে, শুনে যা নীল।
আমার আসতে এক ঘন্টা লাগবে ছোটকা, পরে এসে দেখবো।
আর চলে গেল। মানে বোমাটা এক্ষুনি ফাটলে ভালো হতো। ঠিক আছে, এক ঘন্টা লাগবে তো, এসে দেখবে। ঠিক আছে, এসে দেখুক, তখনই তোকে দেখাবো তারার ছবি, আর তারপর সন্ধ্যার কিস্সা খাতাম।
যেমন করেই হোক ব্যথা কমাতে হবে, যত ওষুধ আছে সব দিয়ে দাও, ওই ট্যাবলেট, বরফ, মলম, ক্যাপসুল যা যা আছে সব, যা যা। এই এই চুন হলুদ নেই? চুন হলুদ? আরে তাকাও না আমার দিকে, কি অমনি অমনি করছো? চুন হলুদ নেই? বলছি চুন হলুদটাও নিয়ে এসো। শোনো, চুন হলুদ দেবে, হ্যাঁ, চুন হলুদের ওপরে মলম দেবে, মলমের ওপরে বরফ দেবে, বরফের ওপরে গরম সেক দেবে।
যা যা আছে সব দিয়ে দাও, ব্যথা কমাতেই হবে।
এমন পাগল পাগল কেন করছো বৌঠান? চুন হলুদ তো দেওয়া আছে, ট্যাবলেটও দিচ্ছি, একটু সময় দাও, কমে যাবে।
ওইটাই ওইটাই তো দেওয়ার সময় নেই গো জ্বালা দিদি, যেমন করি হোক আমাকে পালাতে হবে। আমি লুকোচুরি খেলবো, ছোঁয়াছুঁয়ি খেলবো, চোর পুলিশ খেলবো, পালাপালি খেলবো, তবু ভালো, আমাকে পালাতে হবে। আমি এই বাড়ির মধ্যেই চোর পাক খাবো। হুলো বাবুকে না আমি কিছুতে কথাটা বলতে দেবো না। এখন তো মনে হচ্ছে আমাকেই কলকাতা পালাতে হবে।
কলকাতা পালাবে তুমি?
সন্ধ্যার বোন ওই কলকাতায় থাকে, তুই যদি ওর বোনকে আনবার নাম করে কলকাতায় যা, তাহলে তোকে কেউ আটকাবে না।
আচ্ছা দি, তোমাদের ছোট বোন কলকাতায় থাকে না?
হ্যাঁ হ্যাঁ তো মানে কেন ভাই?
না মানে আমি শুনেছি না কেউ আমাদের কলেজেই পড়ে। অবশ্য আমার তো কলেজ অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। ছোট বোন বাড়িতে আসে না? বিয়ের সময়তেও আসেনি, বৌভাতের সময়তেও আসেনি। সন্ধ্যার সঙ্গে তো শুনেছি ওনার নাকি খুব ভালো ভাব, বোন নাকি ওনাকে খুব ভালোবাসে, আর উনিও নাকি খুব ভালোবাসেন বোনকে। অথচ বিয়ের পর উনি একবারও দেখা করতে এলেন না কেন?
আসলে আসলে পড়াশোনা নিয়ে না খুব ব্যস্ত, এতটা দূর তো যাতায়াতের সময় নষ্ট হয়।
হুম, গাড়ি করে আসতে কতই বার টাইম লাগবে? আপনারা যদি বলেন তাহলে আমি আপনাদের বোনকে নিয়ে আসতে পারি। বোনের সাথে দেখা হলে, কথা হলে ওনার যদি একটু তার কাটা ভাবটা কমে।
ভুলেও সে চেষ্টা করো না বাবা।
হ্যাঁ, ভুলেও চেষ্টা করো না।
কেন? ও আচ্ছা, আপনি আমার কথা ভাবছেন তো? না না, কোনো অসুবিধে নেই। আরে আমার কথা একদম ভাববেন না, আমি তো প্রায় কলকাতা যাই, না হয় আরেকবার যাব, কি অসুবিধে আছে?
ঝগড়া, ওদের দুজনে তো খুব ঝগড়া, তাই এখন না যাওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ঝগড়া, দুজনে মুখোমুখি হলেই না ব্যাস শুরু, এই মারে কি সেই মারে।
সে কি
হ্যাঁ জামাইবাবু, শুধু কি ঝগড়া, একেবারে মারামারি লাগার অবস্থা। শেষবার মেজদি কাঠি আনতে বলে তো ছোটদি দা আনতে বলে।
হ্যাঁ, একেবারে সেই মার কাটারই অবস্থা।
এরকমও হয়? আচ্ছা দি, তোমার ছোট বোনের মাথাতেও কি?
ছিট, একদম ভয়ানক ছিট। তুমি সন্ধ্যাকে কি দেখছো? ছোটটা না আরো আরো এক ডিগ্রি ওপরে। হ্যাঁ হ্যাঁ, দুজনে থাকলেই মার দাঙ্গা শুরু।
সাথে কি আমাদের পাড়ার লোকে বলে ছিট কাপড়ের দোকান?
ঠিকই ডাকে।
তা কি নিয়ে এত ঝগড়া দু বোনের?
তোমাকে আর কি বলি ভাই নীল, আমার ছোট বোনটা সন্ধ্যেকে খুব হিংসে করে। এই যে সন্ধ্যা এত ভালো বর পেয়েছে, ও দেখলে কি আর ছেড়ে দেবে ভাবছো? তুল কালাম করবে ওর সাথে। তোমাকে নিয়ে তখন টানাটানি করবে, তখন তোমার মাথার চুল একটাও আস্ত থাকবে তো? তাই বলছি দরকার নিয়ে আসার, ওখানেই ভালো আছে।
আমাকে নিয়ে টানাটানি? ওরে বাপরে বাপ, থাক তবে, এসে কাজ নেই। কিন্তু
কিন্তু কিসের কিন্তু ভাই?
আমি যে অন্য কথা শুনেছিলাম।
দূর, বাইরের লোকে আর কি অত ভালো জানবে? আমি তোমাকে বলছি শোনো, দুজনকে কাছাকাছি আনার একদম চেষ্টা করো না, আসলে কিন্তু একদম দক্ষ যোগ্য বেঁধে যাবে।
উনি তার মানে কেঁদে কেটে পিসিকে গুল দিয়েছেন যে বোনের সাথে এত ভাব, এত বড় ড্রামা কুইন উনি।
ওরে বারে, ও জ্বালা দিদি গো, মনে হচ্ছে কুমিরে আমার পাটা কেটে খেয়ে নিল, কি ঠান্ডা। তুমি এক কাজ করো, আমাকে আরো চারটে ব্যথার ওষুধ দাও।
অবুঝের মতন কেন করছো বৌঠান? দুটো ব্যথার ওষুধ তো দিয়েছি, মোটো মোটো ব্যথার ওষুধ কেউ খায় বলো তো? একটু সময় দাও, কমে যাবে।
না, আমি একটা খাবো এখান থেকে।
আরে দেখ, আরে
একটা দাও আমাকে। না না, একটা দিতে হবে আমাকে, নাহলে কমবে না। তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না।
রাখো, বিপদ বাঁধাবে নাকি এবার?
বিপদে নতুন করে কি বাদবে শুনি? বিপদে যাবে তা বেঁধেই গেছে, সে আমার মাথার উপরে নাচ করছে। এই তো হুলো বাবু এবার চলে আসবে, এসে তোমাকে বিয়ে ভাঙার কথা বলে দেবে। পা ঠিক না হলে আমি যাবো কি করে, পালাবো কি করে? সরি, চিৎকার করলাম, সরি।
ওকে ওকে, কিন্তু এত ব্যথার ওষুধ খেলে হবে? তাকে তো সময় দিতে হবে কাজ করার জন্য। আর নীলদা যদি তার মধ্যে চলে আসে তখন কি করবে?
হ্যাঁ, এটা তো তুমি ঠিক বলেছো জ্বালা দিদি। এই ব্যথা কমা অবধি তো ওনাকে কোনোভাবে ঠেকিয়ে রাখতে হবে। তো কীভাবে ঠেকিয়ে রাখবো? হুম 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 চুন হলুদ আছে না? এক কাজ করো, এই এক গামলা চুন হলুদ জল নিয়ে এসো।
চুন হলুদ জল, তাতে ব্যথা কমবে।
পা ব্যথা না কমুক, আমার মাথা ব্যথা তো কমবে। দেখো উনি আসবেন, উনি এলে আমরা কি করবো, এই দরজাটা ভেজিয়ে সবকিছু তৈরি রাখবো। উনি আসলেই চুন হলুদ জলটা ওনার গায়ে ছুঁড়ে দেবো, তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে।
এটা একটা প্ল্যান হলো। আরে নীল দাদা এতে বেশি করে চটে যাবে না?
তুমি বুঝছো না, আমি তো ওইটাই চাইছি। উনি রেগে যাবেন, তারপর চিৎকার চেঁচামেচি শুরু করে দেবেন, কেন না আমি চুন হলুদ জল দিয়ে ওনার একটা জামা নষ্ট করে দিয়েছি বলে। এবার উনি আমাকে কি বলে গেছেন? উনি বলে গেছেন উনি ফিরে এসে কথাটা আমাকে একা বলবেন, তখন যেন আমি একা থাকি। তাহলে কি হবে, ওনার চিৎকার চেঁচামেচিতে আরও সব লোকজন জড়ো হয়ে যাবে, বাড়ির সবাই চলে আসবে, আর উনি আমাকে কথাটা বলতে পারবেন না। তারপর ওনার জামাটা নষ্ট হয়ে গেছে বলে উনি চুন হলুদটা নিশ্চয়ই ধুতে যাবেন, আর উনি যখন ধুতে যাবেন ওই সময়টা নিশ্চয়ই আমি একটুখানি টেম পেয়ে যাবো। হ্যাঁ, আমিও টেম পেয়ে যাওয়ার পর পাটাকে ঠিক করে নিতে পারবো। বলো না, ওইটুকুনি সময় নিশ্চয়ই আমার ব্যথাটা ঠিক হয়ে যাবে। কি কেমন পেলেন?
এখন আসছে না, সে কখন যে আসবে। মাঝখান থেকে আমার আড্ডা মারতে যেতে দেরি হয়ে যাচ্ছে। এলিনার ছবিটা দেখে ফেলতে হবে, আর দেরি করা যাবে না। কখন কি আবার ডেকে নেয়। হয়তো এই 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 তো ভাইপো, আরে ছবিটা দেখবি তো?
আরে দৌড়, সব সব ছবি দেখে আমার কোনো লাভই নেই।
না না কেন?
মনে মনে এত ঝগড়া যে মুখ দেখা দেখি নেই।
আরে হতেই পারে না।
আরে ওর মা বললো, দিদি বললো, ওর ভাই বলছে, আর তুমি জানো বেশি।
না না আরে তুই একবার দেখে তো যা।
আশ্চর্য।
মাকে বলে দিয়ে আসি যে ওনাদের আমি পৌঁছে দিয়ে এসেছি, নাহলে তো আবার চিন্তা করবে।
আর সন্ধে বাঁধানো কপাল আমার।
হ্যাঁ হ্যাঁ চুন্দা চুন্দা, দেখাতে পারলি নীলকে ছবিটা দেখাতে পারলি?
কোথায় আর দেখালাম, গটগট করে তো উপরে চলে গেল। বলছে দুই বোনের নাকি মুখ দেখা দেখি নেই, এত ঝগড়া।
কিন্তু সেটা কি করে হয়? আচ্ছা ছোদ্দা, ওকে আবার কেউ ভুল টুল বোঝালো না তোরে?
ভুল তো বুঝিয়েছে, নিশ্চয়ই বুঝিয়েছে। আমাকে কি বলে গেল জানিস? বলছে ওর মা জানে, ওর ভাই জানে, ওর দিদি জানে, আর তুমি জানো না সবাই। ও দিদি, আমি বলছিলাম না দিদিটা খুব ধরি বাজবে, ওই নিশ্চয়ই আকাশের মাথায় ঢুকিয়েছে। আরে হতেই পারে না জানিস। আমি শৈল, ডাল মে কুছ কালা হ্যায়, কুছ কালা তো ডাল মে হ্যায়। কারণ আমি আমি নিজে দেখেছি, বিশ্বাস কর, সন্ধ্যার সন্ধ্যার বোনের এত ভাব, ও বোনের জন্য শেষ অবধি লড়ে গেছে, আর ওদের মধ্যে নাকি ঝগড়া, মুখ দেখা দেখি নেই। হ্যাঁ হ্যাঁ
না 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 না, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
কি
সে যাই হোক না কেন, যত ঝগড়াই হোক না কেন, তারপরেও নীলটাকে হাতের কাছে পেয়ে তুই জোর করে ওকে একটু ছবিটা দেখিয়ে দিতে পারলি না? কি করিস বলতো তুই?
না দেখাবো তো, দেখাবো। আমার মাথায় একটা ইয়ে এসেছে। ও আমি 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 এতক্ষণ ভাবছিলাম যে ওই নীলকে ছবিটা দেখিয়ে নীলের রিয়াকশানটা বুঝবো, তাই তো? এবারে সন্ধ্যাকে ছবিটা দেখাবো, সন্ধ্যার নীলকে একসাথে ছবিটা দেখিয়ে ওদের রিয়াকশানটা বুঝবো। তারপর তারপর খেলা একেবারে জমে যাবে। এই নীল এখন বাড়িতে ফিরলো, ও তো নিশ্চয়ই এখন নিজের ঘরে যাবে, তাই না?
হুম
ওই সন্ধ্যাটাও তো ওই ঘরে ঘাপটি মেরে বসে আছে।
হুম।
এই সুযোগ শৈল, এই সুযোগে ওই দুজনের সামনে আমি তারার ছবিটা বের করে দেখাবো, দুজনের রিয়াকশানটা দেখবো, তারপরে একদম হাটের হাড়ি সবার মাঝখানে ভাঙবো।
আরে দাঁড়িয়ে আছিস কেন তুই? শুনিসনি শুভ কাজে কখনো দেরি করতে নেই? যা না, যা না, যা না। বাবা পঞ্চানন, বাবা পঞ্চানন, এবারটা অন্তত দেখো।
যা দিদি, এবার আমরাও তৈরি হুলো বাবুর গায়ে হলুদ জল ফেলার জন্য।
আজকে আমি প্রমাণ করে দেবো যে সন্ধ্যার বাড়ির লোক মিথ্যেবাদী। ছবিটা দেখালে আকাশ ঠিক সন্ধ্যাকে তাড়াবে, বাড়ি থেকে বের করবে।
একটু আগে গাড়ির হর্নের আওয়াজ পেলাম না, মানে উনি এসে গেছেন। এবার উনি ঢুকলেন বলে। দাদা দিদি, গামলাটা ধরাধরি করে আমার হাতে দাও দেখি, দেখি দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
দরজা বন্ধ, তার মানে আকাশ ঘরেই আছে।
এই এক, এই দুই।
বৌদিমা একটু চোখ মেলে আমার দিকে চাও, দেখো আমার পাঞ্জাবিটা কি করেছে, বারোটা পাঁচ করে দিয়েছে।
একটা শাস্তি না পেলে না উনি থামবেন না। আপনি কাচবেন এই জামাটা।
এই কিসের আওয়াজ হচ্ছে? আমার মন থেকে আওয়াজ আসছে।
শ্রদ্ধা, আওয়াজটা তোর মনের ভিতর থেকে আসছে না, আসছে ওই পাঞ্জাবিটার ভিতর থেকে।
হ্যাঁ পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটার।
আমার মোবাইল ফোন কোথায়? আমার ফোন কোথায়?
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।